নতুন মালয়েশিয়ায় এসে যে ভুলগুলো করি না জেনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে, সেই বিষয়টাতে যাওয়ার আগে সবাই আমার ভিডিওটাতে ফলো, সাবস্ক্রাইব এবং কি শেয়ার করতে ভুলবেন না। মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। তো মালয়েশিয়াতে আমরা যারা নতুন নতুন আইসা ভুলগুলো করি, যে কয়েকটা ভুল, তার মধ্যে অন্যতম একটা ভুল হচ্ছে আমরা রাস্তাঘাটে চলাচল করতে গেলে রাস্তাঘাটে থুতু ফালাই। এই ভুলটা কখনোই করবেন না। এটা অরিজিনাল মালয়েশিয়ান বা মালাই কেউ দেখলে, মালাই কোনো ভালো দেখা যাচ্ছে, কোনো ভালো কোনো লোক দেখলে আপনাকে জরিমানা বা একটা ছবি পিকচার তুলে আপনাকে তাদের থানায় পোস্ট করতে পারে। তাদের এটা আপনাদের জন্য অনেক খারাপ হবে, জরিমানাও গুনতে হবে এটার জন্য। দ্বিতীয় যে ভুলটা করি আমরা, সে ভুলটা হচ্ছে যেখানে সেখানে আমরা একটা চিপস বা বিস্কিটের কাগজ দোকান থেকে নিছি, বিস্কুটটা কিনে খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আর চলে আসছি, রাস্তার মধ্যে বিস্কুটের প্যাকেটটা ফালাই দিলাম। এই ভুলটা কখনোই করবেন না। মালয়েশিয়াতে এটার ময়লার ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে নিয়ে ফালাইতে হবে ময়লাগুলা। সো আমার তারপরে যে ভুলগুলা করি আমরা, রাস্তাঘাটে সিগারেট খাইতে খাইতে বাসার দিকে চলে আসি, এই ভুলটা কখনোই করবেন না। সিগারেট রাস্তাঘাটে খাওয়াদের এই দেশে অনেক বড় অপরাধ, যারা ফরেনার আছে তাদের জন্য এবং কি যারা ওয়ার্ক পারমিট বিষয় মালয়েশিয়াতে আছে তাদের জন্য। সো এরকম ভুল এরকম ভুলগুলো আপনারা করবেন না। আমি আশা করি আমার ভিডিওগুলো দেখে তো অবশ্যই সতর্ক হয়ে যাবেন। যারা বাংলাদেশে বাংলাদেশ থেকে নতুন মালয়েশিয়া আসবেন তারা তো অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আমি আশা করি আমি যে তিনটা ভুলের কথা বলছি, এই তিনটা ভুল কখনোই করবেন না আপনারা। আর শেষ যে শেষ যে ভুলটা আমরা করি, বাচ্চার সাথে দুষ্টামি করতে চাই। এই দুষ্টামি আপনার আহ কয়েকদিন গেছে, কয়েকদিন আগে একটা ছেলে মালয়েশিয়ান একটা ছোট বাচ্চার ইয়ে গোপনাঙ্গে ধরছিল একটা ছেলের, সের জন্য সে আট মাস জেল কাটার ফলে তাকে এখনো বার বের করছে কিনা জানি না, আট মাস জেল কাটছে এটার জন্য, শুধু একটা বাচ্চার। এই ভুলগুলো কখনোই করবেন না। ছোট বাচ্চা দেখছেন, তাদের সাথে হয়তোবা খেলাধুলা বা কথাবার্তা তো বলতে পারবেন না, খেলাধুলা বা ছোটখাটো যে বিষয়গুলো আছে, ভালো আছেন, হাই কেমন আছে, এতটুকু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ। তাদের গায়ে হাত দিতে যাবেন না, নাহলে তার তাদের আম্মু হয়তো বা অন্য অনেক খারাপ মনে করে। বা দেশের অভ্যাস দেশে রেখে আসবেন ইনশাআল্লাহ। সবাই আমার ভিডিওতে লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং কে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা এখানে শেষ করছি।